ওই ওপর থেকে দেখে।
নমস্কার সকলকে, আমি পায়েল চলে এসেছি আপনাদের সাথে আবার একটা নতুন ভিডিও শেয়ার করতে। আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন। তো আজকে আমরা গেছিলাম, অনেকগুলো জায়গায় গেছিলাম। ফার্স্টে আমরা গেছিলাম ঘৃষ্ণেশ্বর শিবলিঙ্গ দর্শন করতে এবং সেখানে আমরা কোনো ভিডিও ফটো কিচ্ছু তুলতে পারিনি এবং এটি বারোটি জ্যোতির্লিঙ্গর মধ্যে একটি এবং যেটা আমরা সত্যি মানে সৌভাগ্য না থাকলে হয়তো ভগবানকে দর্শন করা সম্ভবই হয় না। তো আজকে যাই হোক আমাদের সত্যিই সৌভাগ্য ছিল। যাই হোক আমরা সেখানে কোনো ফটো ভিডিও তুলতে পারিনি, কিন্তু দেখতে পেরেছি এটাই অনেক। তো তারপরে যাই হোক আমরা চলে এসেছিলাম সেখান থেকে, মানে একদমই কাছাকাছি ছিল ইলোরা কেভস এবং এখান এখানে আমার ভীষণই ভালো লেগেছে এবং প্রচুর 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 ভিডিও করেছি, বাট একটা ভিডিওতে কত পোস্ট করতে পারবো আমি জানি না। মানে মেন এটারই ভিডিও আমি বেশি করেছি। আর এটা আমার মানে এই জায়গাটা আমার এত ভালো লেগেছে। আমরা অজন্তা কেভসেও আগের দিন গেছিলাম, বাট তার থেকে বেশি এটা আমার সুন্দর লেগেছে। দুটোই সুন্দর, কিন্তু এটা একটু বেশি সুন্দর লেগেছে। তো আপনারা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমন লাগলো। আর পুরো ভিডিওটা কিন্তু দেখতে থাকবেন, কারণ এরপরে কিন্তু আমরা আরও অনেক জায়গায় গেছিলাম, সেইগুলোর ভিডিও কিন্তু আস্তে আস্তে পার্ট টু পার্ট আসছে।
এখান দিয়ে একটা পা, এটা একটা পা, পাই তো মনে হচ্ছে।
আর এই যে শিবলিঙ্গটা এখানে রয়েছে, এই শিবলিঙ্গটা অনেক পুরনো, অনেক মানে অনেকই পুরনো, বাট এটার এখন কোনো আর পুজো টুজো কিছু করা হয় না। এটা বাদবাকি যে মূর্তিগুলো আছে সেগুলোর মতন করেই এখানে রাখা রয়েছে।
শিব পার্বতী মনে হচ্ছে। হ্যাঁ বসো করি।
আর এই যে জায়গাটা এখন দেখাচ্ছি, এই জায়গাটাকে প্রাচীন কৈলাস মন্দির বলা হয়েছিল। মানে আমাদের যে গাইড ছিল তারাই বলছিল যে এই জায়গাটা নাকি প্রাচীন কৈলাস মন্দির এবং এটা ভীষণই সুন্দর। মানে পুরোটা ঘুরে আমরা দেখতে পারিনি, এটা এতটাই বড় জায়গা নিয়ে, তবু অনেকটাই দেখেছি আমরা। আর এখান থেকেও বেরিয়ে আমরা আরও একটা জায়গায় গেছিলাম, ওখানেও ভীষণই সুন্দর, মানে প্রত্যেকটা জিনিসই দেখার মতো ছিল। আর এই জায়গাটায় রয়েছে রামায়ণের সমস্ত বিবরণ, মানে পুরোটা এখানে রামায়ণের সমস্ত ঘটনা এখানে তুলে ধরা হয়েছে।
তারপরে আমরা ফোর্ট থেকে বেরিয়ে একটু আখের রস খেয়ে নিয়েছিলাম। আর সেখান থেকে বেরিয়ে আমরা গেছিলাম বিবিকা মাকবারা বলে আর একটা স্পটে। এটা ভীষণই সুন্দর, এটা তাজমহলের মতন করেই বানানো হয়েছিল, বাট তাজমহলের মতন হয়নি জিনিসটা, মানে কিছুটা হয়েছিল, তারপরে সেটা বন্ধ করে দেওয়া হয়েছিল। আর সেখানে মানে কি বলবো, জায়গাটা এত সুন্দর, আমার তো খুব ভালো লেগেছে।
কত টাকা!